হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি সংযুক্তা আবারও চলে এসেছি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো সকাল সকাল এই যে খেজুরের রসের ভার চলে এসেছে আমাদের বাড়িতে। কয়েকদিন ধরে বাড়ির সবাই মিলে চাইছিলাম যে কবে খেজুর গাছের রস খাবো। তো ফাইনালি আজ খেজুরের রস আমাদের বাড়িতে পৌঁছে গেছে। তো কালকে বায়না দিয়ে আসা হয়েছিল একটা কাকাদের বাড়ি, তারপরে এই যে ভাঁড় এখন বাবা গিয়ে নিয়ে আসলো। তো এক ভাঁড় নিয়ে এসছে আমাদের তিনশো টাকা। তো দেখতেই পারছো গ্লাস সাজিয়ে এখন রস হচ্ছে সার্ভ করা হচ্ছে। আর রসের রসের কালারটা কিন্তু সেই লাগছে, তাই না? তো যারা রস খাও তারা তো জানো রসের কালার কি হয়। তো যদি অনেক পরিমাণে থাকে একটা পাত্রে তো সেখানে লাল কালার আসে, আর এই যে এখন গ্লাসে ঢেলেছি তাই হালকা পিঙ্ক কালার আসছে। তো আমার মতো কার কার রস ফেভারেট তারা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে আমরা বাড়ির সবাই মিলে এক দু গ্লাস ধরে রস খেয়েছি, মনে তৃপ্তি করে, কি বলবো, অনেক দিন রস খাওয়া হয় না। আর এই যে আজকে আমাদের বাড়ির ফার্স্ট রস খাওয়া এই বছরের মতো। তো আর কবে হবে কি জানি না, কিন্তু আজকের দিনটা তো রস খেয়ে এনজয় করি, তাই না? তো এই যে আমি এক গ্লাস খেয়েছি, আবার পরে আরও এক গ্লাস নিয়েছি। আর আমার মা নাকি রসের থেকে গন্ধ আসে, এই ধোয়া গন্ধ ভাঁড় পোড়ানোর, তার জন্য মা খেতে পারে না। তো এই যে বাদ বাকি রস দেখতেই পাচ্ছ, এক ভাঁড়ের রসের থেকে এইটুকু আছে খেয়ে, চাইলে এইটুকুও খাওয়া হয়ে যেত, কিন্তু এত টাকা দিয়ে রস নিয়ে এসেছি, গুড় না খেলে হয়। তো মা বলল উনুন ধরিয়ে দিচ্ছি, তোরা রস জাল দে। তো চলে এসেছি আমি আর বাবা রস জাল দিতে, যেটুকু গুড় হয় এই তাতেই যথেষ্ট। আর এদিকে সকালবেলা পায়রাদের তো খেতে দিতেই হবে, তো মুড়ি দেওয়া হয়েছে, পায়রারাও ব্রেকফাস্ট করে ফেলেছে। কালকে মা পিঠে বানিয়েছিল, সেই পিঠেগুলো আর কি দুধে ভেজানো হয়েছিল, সেটাই এখন সকালের আমাদের ব্রেকফাস্ট। তো এই যে কুলি পিঠে আছে, গোকুল পিঠে আছে, আর পাটিসাপটা আছে। তো এখন এগুলো খাওয়ার পালা। শীতকাল মানে পিঠে পুলি উৎসব, আর আমাদের প্রত্যেকের ঘরে নিত্যদিন কোনো না কোনো পিঠের রেসিপি তো হতেই থাকে। আর জামাই আদরে তো পিঠের গুরুত্ব অপরিসীম, তাই না? তো এই যে জামাইয়ের থালাও রেডি হয়ে গেছে, এখন তাকে দিচ্ছি খেতে। তো সত্যি পিঠে খেতে অতটা আমার ভালো লাগে না, কিন্তু দেখতে ভালো লাগে। ওই খেলে এক পিস কি দু পিস। তো মা বলছে পিঠে ছাড়া আজকে আর কিছু জুটবে না সকালে, তো কি আর করব, পিঠে দিয়েই সকালটা শুরু করতে হবে। তো এখন নিয়ে বসে গেছি পিঠে খেতে। আমি এদিকে তাড়াতাড়ি করে খেয়ে নিই, আর তোমরা তাড়াতাড়ি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। আর যদি দেখে থাকো ভিডিওটি ফেসবুক পেজে, তো পেজটি ফলো করে লাইক করে আমার পাশে থেকো। তো খেজুরের রস জাল দিয়ে এই যে গুড় বানানো হয়েছে, তো এখনও আরও জাল দিতে হবে, তারপরে গিয়ে পারফেক্ট গুড় হবে। তো এই যে একটা কেতলিতে একদম তলানিতে দেখতেই পারছো। তো মা বলছে এটুকুই থাক, আর বেশি জাল দিচ্ছি না। তো এই যে সন্ধেবেলা আমি আর তোমাদের দাদাভাই চলে এসেছি রান্নাঘরে। তোমাদের দাদাভাই বায়না করেছে লাউয়ের পায়েস খাবে, তার প্রিপারেশান করতে। আর এই যে তোমাদের দাদাভাই গম ভাঙিয়ে নিয়ে এসেছে, সেটাই আর কি গুছিয়ে রাখছে, বউয়ের কষ্ট হয়ে যাবে তো গোছাতে, তার জন্য। আর এদিকে আমি নিয়ে চলে এসেছি লাউ। তো তোমাদের দাদাভাই তার বাড়ি থেকে এই লাউটা নিয়ে এসেছে। আমি বলেছিলাম কচি লাউ লাগবে, কিন্তু তার মা দিয়েছে। তার মা আমার থেকে ভালো পারে লাউয়ের পায়েস বানাতে, কিন্তু শেষমেশ লাউটা কেটে দেখি বীজ হয়ে গেছে। এখন এই লাউ দিয়ে কি আর পায়েস হয়? তো তোমাদের দাদাভাইকে কথা দিয়েছিলাম আজ সন্ধ্যায় কিছু না কিছু করে খাওয়াবো। তো ঘরে দেখলাম কয়েকটা গাজর পড়ে আছে, তো ভাবলাম গাজর, দুধ, ড্রাই ফ্রুট সব কিছুই যখন আছে তাহলে আমি আজকে গাজরের হালুয়াটাই বানিয়ে খাওয়াই। যারা যারা গাজরের হালুয়ার রেসিপিটি দেখতে চাও তারা তারা এর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করো। আর ফেসবুক পেজেও ফলো করে দাও, সেখানেও তোমরা পেয়ে যাবে এই ভিডিওটি।
তো এই যে আমি নিয়ে চলে এসেছি সবার জন্য গরম গরম গাজরের হালুয়া। তো এখন খাওয়ার পালা, টেস্ট করার পালা, সবাই কি বলে খেয়ে কেমন হয়েছে। তো চলো এখন সবার রিয়াকশন।
শুধু বানালেই তো হবে না, খেয়েও তো দেখতে হবে কেমন হয়েছে, তাই না? তো চলে এসেছি এখন এই যে সার্ভ করার জন্য। তো প্রথমে তো বাবার অধিকার খাওয়ার, কারণ সে বাড়ির বড়, তো গুরুজনকে না দিয়ে তো আর নিজেরা খাওয়া যায় না, তার জন্য বাবাকে দিয়ে দিলাম। আর বাবার যেহেতু সুগার, তাই বাবাকে অল্প একটুই দিলাম, সব কিছু তো মানতে হবে, তাই না? আর এই যে যে খেতে চেয়েছিল তাকে বাটি ভরে দিয়েছি, আর নিজের কথাটাও আমি রাখতে পেরে সত্যি আজকে খুব খুশি। লাউয়ের পায়েস না হোক, গাজরের হালুয়া তো হোক, পরে না হয় একদিন লাউয়ের পায়েস করে খাওয়াবো। তো আজ এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।